তেলিটিকরের পীর সাহেবের 50তম বার্ষিকী ইসালে সওয়াব মাহফিল সম্পন্ন। মুবাশশিরিয়া জামিয়া মাদ্রাসার হিফজ বিভাগের 14 জন ছাত্রকে হাফিজ স্বীকৃতি দিয়ে সনদসহ পাগড়ি প্রদান। পশ্চিম কাছাড়ের ঐতিহ্যবাহী তেলিটিকরের প্রখ্যাত পীর শাহ সুফি আলহাজ হজরত মাওলানা মুবাশশির আলী তেলিটিকরি সাহেব রহমতুল্লাহ আলাইহির 50তম বার্ষিকী ইসালে সওয়াব মাহফিল শনিবার দিবারাত্রি অনুষ্ঠিত হয়। প্রতিবারের ন্যায় এবারও তেলিটিকরি সাহেবের বার্ষিক এই অনুষ্ঠানটি সাহেব বাড়ির সংলগ্ন খোলা ময়দানে অনুষ্ঠিত হয়। নির্ধারিত কার্যসূচি অনুযায়ী তেলিটিকরের বর্তমান ধারাবাহিকভাবে পবিত্র কুরআন পাঠ, হামদ, নাত, মিলাদ শরীফ, মোনাজাত ও ওয়াজ নসিহতের মধ্য দিয়ে অনুষ্ঠানটি চলে। মাহফিলে তালিম তরবিয়ত প্রদান করেন তেলিটিকরের বর্তমান পীর শাহ সুফি আলহাজ হজরত মাওলানা মঈনুদ্দিন কাজী সাহেব। তেলিটিকরের পীর সাহেব জীবদ্দশায় ঘটে যাওয়া কিছু অলৌকিক ঘটনা এবং কারামতের কথা বর্ণনা করে সবাইকে নিয়ে তওবা ইস্তেগফার সহ বয়াত গ্রহণের পর বিশ্ব শান্তি কামনায় মোনাজাত করেন শাহ সুফি হজরত মাওলানা পীর মঈনুদ্দিন কাজী সাহেব। তাছাড়া এদিনের ইসালে সওয়াব মাহফিলে তেলিটিকর মুবাশশিরিয়া জামিয়া মাদ্রাসার হিফজ বিভাগের 14 জন ছাত্রকে হাফিজ স্বীকৃতি দিয়ে সনদ সহ পাগড়ি পরিয়ে দেওয়া হয়। উপত্যকার বিভিন্ন প্রান্তে অসংখ্য ছাত্ররা তেলিটিকর মুবাশশিয়া জামিয়া মাদ্রাসায় অধ্যয়নরত রয়েছে। এদিকে ইসালে সওয়াব মাহফিলের মুখ্য আকর্ষণ হিসেবে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন সুদূর হায়দ্রাবাদের মৌলানা আনোয়ার আহমদ নকশবন্দি মুজাদ্দিদি সাহেব, উজানডিহির পীর সৈয়দ জুনায়েদ আহমেদ মাদানী, সৈয়দ মুস্তাক আহমদ মাদানী, আল্লামা আব্দুল জলিল নিজামী, মৌলানা মুস্তাক আহমেদ বদরপুরি, মাওলানা আনোয়ার উদ্দিন তালুকদার, মাওলানা আলী আহমদ, মাওলানা আজিজুল হক সহ বিশিষ্ট উলামায়ে কেরাম। অনুষ্ঠানে হজরত তেলিটিকরি সাহেব রহমতুল্লাহ আলাইহির 50তম বার্ষিকী ইসালে সওয়াব মাহফিলে উপলক্ষে আমন্ত্রিত উলামায়ে কেরামগণকে শংসাপত্র দিয়ে সংবর্ধনা প্রদান করা হয়। উক্ত ইসালে সওয়াব মাহফিলে উপস্থিত সহ তেলিটিকরের সাহেবের ভক্ত মুরিদিন মুহিব্বিন সবাইকে সাহেব বাড়ি তথা জলসা বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন তেলিটিকরের সাহেবজাদা হজরত মাওলানা সোহাইল আহমেদ কাজী সাহেব ও কমিটির সম্পাদক KUM Altaf Hossain Laskar.
हजारों मुबारकबाद हम देते हैं। वो बहुत बड़ा मुफस्सिर है। जामिया निजामिया हैदराबाद के मदरसा के হায়াতে থাকতাম না 100 বছর পূর্তি তেলিটিকরি সাহেব রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াবো আমরা শরিক নাও থাকতাম পারি।
উখড়াকান্দির মধ্যে তেলিটিকরি সাহেবে গিয়া দোয়া করছইন, দোয়ার সঙ্গে সঙ্গে আল্লায় আসমান থাকি মেঘ দিলাইছইন। কউক্কা সুবহানাল্লাহ। তেলিটিকরি সাহেবে যে সময় যে দোয়া করছইন, ই দোয়া আল্লায় রদ করছইন না, ফিরাইছইন না। আইজ পর্যন্ত আল্লাহর ওলির দরবারো মানুষে খুলুসিয়ত ভাবে আইলে ফয়েজ অকল, বরকত অকল এবং বহুত সমস্যা অকল সমাধান অয়। তাই প্রতি বছর এই জায়গাত ইসালে সওয়াব মাহফিল অয়, আপনারার অনেকর সাহায্য সহযোগিতায় পরামর্শে অনেক টাকা পয়সা অকল দিয়া এই মাহফিলর আয়োজন অকল করইন। এই বছর আপনারা আপনারার অনেক সাহায্য সহযোগিতা করিয়া ইসালে সওয়াব মাহফিল আয়োজন করছইন। তাই আমরা অনেক দূর থাকিয়া, হায়দ্রাবাদ থাকিয়া আমরার সামনে বহুত বড় এক মুফাসসির, বহুত বড় এক আল্লামা আমরার সামনে তশরিফ আনছইন। আমরা তান নসিহত এবং ওয়াজ অকল শুনবো। এর আগে আমরা হযরত তেলিটিকরি সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহির 50 বছর পূর্তি উপলক্ষে আমরার বরাক তথা আসাম তথা হায়দ্রাবাদ পর্যন্ত আমরা তেলিটিকরি সাহেব রহমতুল্লাহ আলাইহির স্মরণে একটি স্মৃতি সম্মাননা পুরস্কার আমরা বরাক তথা বহির্রাজ্য হায়দ্রাবাদ পর্যন্ত আমরা দেওয়ার মনস্থ স্থির করছি। এই বছর তেলিটিকরি সাহেবর 50তম ইসালে সওয়াব পাইছি আমরা। আল্লাহ পাকে তান ওলির রুহানি ফয়েজ, রুহানি বরকত আমরা সবরে আল্লাহ পাকে দান করুক, আল্লাহুম্মা আমিন। আর বর্তমান তেলিটিকরি সাহেব আমার ওয়ালিদ মুহতারামরে আল্লাহ নেক হায়াত দান করুক, আল্লাহুম্মা আমিন। এখন বর্তমান তেলিটিকরি সাহেব মাদ্দাজিল্লাহুল আলীরে হযরত তেলিটিকরি সাহেব কোরআন শরীফ ওনারা হিফজ করেছেন এবং আমাদের মাদ্রাসার হিফজ বিভাগে মোট তিনজন শিক্ষক রয়েছেন। ওনারা এত পরিশ্রম করেন, তাদের জন্য এই তিনজন শিক্ষক, ওনাদের কঠোর পরিশ্রমের ফসল আজ আমাদের সম্মুখে প্রসারিত প্রকাশ পেয়েছে। তাই আমি আমার এই মাদ্রাসার হিফজ বিভাগের এবং আলিয়া বিভাগের সকল শিক্ষকবৃন্দকে আমি মুবারকবাদ জানাচ্ছি।
এবং এই 14 জন ছাত্র যারা হিফজ সম্পন্ন করেছেন, তাদের পিতামাতাকে আমি আমাদের এই মাহফিল কমিটির পক্ষ থেকে, ইসালে সওয়াব মাহফিলের তরফ থেকে ওনাদেরকে আমি আন্তরিকভাবে মুবারকবাদ জানাচ্ছি। ওনাদের যে অবদান তাদের ছেলেদের প্রতি, আমরা তাদের এই অবদানকে আমরা অস্বীকার করতে পারবো না। আজ আমাদের সম্মুখে কোরআন শরীফের মোট 14 জন হাফিজ ছাত্র আমরা পেয়েছি এই মাদ্রাসার এবং শিক্ষকদের অক্লান্ত পরিশ্রমের ফলে। তাই এখন আমরা ওনাদেরকে সনদ দস্তারবন্দি দান করব।